নমস্কার। আমাদের প্রত্যেকের বাড়িতেই টিভি আছে। টিভির এক একটা অনুষ্ঠান এক একজনের প্রিয়। এই নিয়ে বাড়ির প্রত্যেকটা সদস্যের মধ্যে ঝামেলা লেগেই থাকে। আজকে আমাদের নিবেদন এই বিষয় নিয়েই, টিভি দেখা নিয়ে ঝামেলা। লিখেছেন ডক্টর প্রবীর কুমার পাল।
এই যে কালা বাবু, অনেকক্ষণ থেকে ডাকছি, শুনতে পেয়েছো না কি? দেখছো কি? প্রতিদিন সন্ধে হলেই টিভির সামনে বসে পড়ছো। ছেলেটাকে একটু পড়াইতে পারো না? কাজ নাই কাম নাই, খালি হাঁ কইরে টিভি দেখার নেশা। বলি শুনতে পেয়েছো কথা?
কি হলো কে? তখন থেকে কানের গোড়ায় গজ গজ করছে কেন? আমার পেছনে না লাগলে তোমার ঘুম হয় না নাকি?
হবে আবার কি, তোমার মাথা আর আমার মুন্ডু। বলি প্রতিদিন টিভি দেখলে হবে? ছেলেটা কি পড়ছে না পড়ছে একটু দেখো গা। এই সব না করে সন্ধেবেলা থেকে ফুল সাউন্ড দিয়ে উনি একবারে রাজার মতো টিভির সামনে বসে পড়লেন। আর যেন কোনো দায় দায়িত্ব কিছুই নাই, যত দায় আমার আর কি।
তা আমি টিভি দেখছি তাতে তোমার কি হলো? আমি টিভি দেখলেই মহাভারত অশুদ্ধ হয়ে যাবে নাকি? তুমিও তো ছেলেটাকে পড়াইতে পারো, তুমিও তো অনেক দূর লেখাপড়া শিখেছ।
ও, সারাদিন গতর খেটে মরবো, তোমাদের সেবা করব, আবার ছেলেটাকেও পড়াবো। আমার কি কোনো কিছু দেখতে মন হয় না? আমি একবার সন্ধেবেলায় টিভি দেখবো না? বারে, তোমাদের সবার শখ আহ্লাদ আছে আর আমার কিছু নাই নাকি?
শোনো, এই ধানাই পানাইগুলা বন্ধ করো। সারাদিন খেটে খুটে একবার বাড়ি ফিরে সন্ধ্যেবেলায় টিভি দেখবো, তাতেই তোমার দোষ। দেখছো না খবর দেখছি? আমি আজে বাজে কিছুই দেখি না। দেশে প্রতিদিন কত কি ঘটছে তার ঠিক নাই। চারিদিকে চুরি, ছিনতাই, খুন, রাহাজানি, জালিয়াতি, অ্যাক্সিডেন্ট, রোগ ব্যাধি কত কি হচ্ছে তার কোনো হিসাব নাই। এগুলার খবর জানতে হবে না? বললে কি না টিভির সামনে বসে না, তোমার কাছে বসে থাকবো না কে?
আমার কাছে বসতে হবে না, ছেলেটার কাছে বসো গা। খবর দেখে ও মাথা করবে, কোথা কি হচ্ছে সেই খবর জেনে তোমার লাভ কি? তার জন্য দেশে আইন আছে, আদালত আছে। ও একবারে মহাপণ্ডিত, সব জেনে বসে আছে, সবার ঠিক এলিয়ে বসে আছে।
এই দেখো, সন্ধ্যাবেলায় মাথাটা গরম করে দিও না বলছি। খবর দেখবো না তো আজে বাজে সিরিয়ালগুলা দেখবো নাকি? এই সিরিয়ালগুলা হইলো মেয়েগুলাকে সব নষ্ট করে দিল, সব যত নষ্টের গোড়া গোটা সমাজটাকে পচিয়ে দিল।
কেন সিরিয়াল আবার তোমার কি ক্ষতি করলো? সমাজে যা ঘটে তাই তো দেখাই ওই সিরিয়াল গোলায়। ঠাকুর দাদা দিকে নিলিয়েও তো অনেক সিরিয়াল আছে।
তাই বটে, সমাজে যা ঘটে তাই দেখায়, আমরা রাটি দেখায়। খালি কতগুলা মেয়ে আর ছেলে সাজগোজ করে চলে আসে, আর খালি এর বউ ওর সঙ্গে, ওর বউ তার সঙ্গে, একজনার সম্পত্তি আর একজনার হাতিয়ে নিচ্ছে, কাকে কিভাবে জব্দ করতে হয় এই সবগুলা দেখায়। মেয়েগুলা এইসব দেখছে আর সংসারগুলা ভাঙছে।
হ্যাঁ, সব দোষ মেয়ে গোলার নাকি? পুরুষ গোলা একবারে ধ তুলসী পাতা। কত সিরিয়ালে মেয়েরা মা, বউ, মাসি, পিসির অভিনয় করে। ভালো কাজ করা, সংসার ধরে রাখা, সবাইকে ভালোবাসা, নানা রকমের জ্বালা যন্ত্রণা সহ্য করেও সংসারকে সুখী করা, এইসব কত ভালো জিনিস দেখায়। ও যেন সব জেনে বসে আছে, বেটা ছেলেগুলা যেন কিছুই দেখে না।
ওই দু একটা মেয়েকে দেখে বললেই হবে নাকি? বেশিরভাগ বাড়িতে মেয়েগুলা সিরিয়াল দেখছে আর নানা রকম গয়না শাড়ি ওগুলা দেখছে, লেবার জন্য জেরাজেরি লাফালাফি করছে। সিরিয়ালগুলাই ভালো কিছু না শিখে খালি কুট কাচালি ইডিং ফিডিং এইগুলাই শেখে। ওই সিরিয়াল দেখার জন্যই আগে আমি টিভি কিনি নাই, এখন যা দেখছি ঘরে যটা লোক তটাই টিভি কিনতে হবে।
তাইলে আর সিরিয়াল গুলা চলতো না। কত ভালো জিনিস আছে তা ঠিক নাই। আর শোনো, টিভি তোমার লয়, আমার, আমার বাবা দিয়েছে। তোমার মন হলে টিভি কিনে যা দেখবার সেইটা দেখো গা।
তারপর সারা দিনে টিভিতে কত কি হয়, খবর, সিনেমা, চিকিৎসা, বিজ্ঞান, সাহিত্য, খেলাধুলো, নানা রকমের জিনিস হয়, কত কি আলোচনা হয়। সেগুলা না দেখে খালি সিরিয়াল দেখবে। সব জিনিস দেখো, তাইলে আমার কিছুই বলার নাই। তোমার টিভি তোমাকেই দিয়ে দেবো,
তুমি দিয়ে দেবার কে হে? আমি কখন কি দেখবো তুমি ঠিক করে দেবে নাকি? আমার যখন যা মন হবে আমি তাই দেখবো। আমাকে একবারে মুখ কুপেয়েছো নাকি? কাল থেকে এই ঘরে তালা দিয়ে রাখবো, দেখি তোমার কোন বাবা এসে খুইলিয়ে দেয়।
যা করবে করো গা। প্রতিদিন আর এই ঝগড়াঝাটি করতে আমার ভালো লাগে না। খাই না খাই, এবার ধান কটা পিছে ছোট পাড়া একটা টিভি নিয়ে আসবো। তোমার টিভিতে কিছু দেখলেই আমার মাথা ধরে যায়, ভারী গরম হয়েছে তো। ওর বাবা একটা টিভি দিয়েছে বলে যা খুশি তাই, যেন আমার মাথা কিনে নিয়েছে। একবার খারাপ হোক, তারপর দেখছি ক্যাশ হারিয়ে নিয়ে আসে দেখবো।
আমার বাবা আছে, খারাপ হইলে বাবাকে বলবো, তবু তোমাকে বলবো না। একটা টিভির কেনার মুরদ নাই, খালি পরের নিয়ে পট পটানি।
বেশ বাবা বেশ, কেন গা তোমার বাবা মেসো মামা যে আছে আছে, আমার দেখা দরকার নাই। তবে সন্ধ্যেটা ঘরে ঠিক সময়ে দিও, লইলে আবার ওই সিরিয়াল দেখা মেয়ে গেলার মতো সন্ধেবেলায় ছাদে গিয়ে টর্চ ঘুরিয়ে বললো না, হে দাদু, হে ঠাকুমা, আমার পূর্বপুরুষগণ তোমাদেরকে আলো দেখাইছি, এটাই আমাদের সন্ধ্যা দেখানোর রীতি হয়ে দাঁড়িয়েছে। এ যা দেখছি শেষ পর্যন্ত আমাকে টিভি কিনিয়েই ছাড়বে। আচ্ছা বিটি ছেলের পাল্লায় পড়লাম, বাবা রে বাবা রে বাবা।
ধন্যবাদ।